শেষ তো এই বয়সে কি এসব মানা যায় আরে বলো না না মানিয়ে আছে কি উপায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধা রূপসাগরের পাড়ের পানি উদাসী মনিবার পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধা রূপসাগরের পাড়ের পানি উদাসী মনিবার তোমার প্রজাপতির পাখা তোমার প্রজাপতির পাখায় আমার আকাশটা অমৃত চোখের রঙিন স্বপ্নে মাথা চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল ফাগুন হাওয়ায় হাওয়াই করে ফাগুন হাওয়ায় হাওয়ায় হাওয়াই করে আমার আপন হারা প্রাণ আমার প্রাণ ফাগুন হাওয়ায় হাওয়াই করে সিজে দা ফাগুন হাওয়ায় হাওয়ায় করে সিজে দা ফাগুন হাওয়ায় হাওয়ায় করে সিজে সম্মান কিনি এখান তাহলে আসতো সন্মান সব কিছু যার অবদান সে যে আমাদের একমাত্র সুসন্তান শুধু সম্মান নয় পরবর তুমি যাই বল ছেলে বাড়িতে ফিরলে আমি কিন্তু ভালো পাত্রী দেখে ছেলেকে দিয়ে দেবো এই বয়সে কিন্তু ভালো সেবার যত্ন খবর তা না আরে তুমি যে বলছো বলো না এই সময় এত ভালো পাত্র পাবে কোথায় টেনশন পরে আছে এই পৃথিবীটাই বল অমন ভালো পাত্রী এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয় আছে প্রভাতে প্রবীর পশিল প্রাণে কেমনই পশিল প্রথম দেখায় ভালো বেশি ফেলেছি কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে মুখে বলে ভালোবাসি আমার অনুভূতি না বলা কথা এই উদাস বিভাগী মহন

মাটির কানে দৃষ্টি ফুলের কানে ভ্রমণ তেমন নয়ঞ্জয়ের দৃষ্টি আমি সিংহাসনেবের বিচার আমি ভাবের আমি দুঃখের मेरी बोली

মণিটাই কোন আমি বেঁচে ডাক্তার শেয়াশে কখনো পূরণ হবে না করতে ঘিনেছেন তুই আমার সন্তান হয়ে তুই এটা রাস্তার মেয়েকে ভালোবাসিস বাবা চুপ কর এই দৃশ্য দেখা আগে অনেক ভালো ছিল আদি এই মেয়েরা রুগলা বন্নের মায়া জানে ভালো ছেলেদের মাথা নষ্ট করিও বিশ্বাস করুন তো এ করি তো অপবাদ আমি তোমাকে দেবেন না আমি অমন নই আপনাদের কথা ভুল হচ্ছে ভুল অবশ্যই হয়েছে কারণ এর মতো কোলাঙ্গারকে বিশ্বাস করে চুলে রাখ জয় আমাদের আশা স্বপ্নকে দিয়ে এই রাস্তায় বহু সময় ধরে চাও তার আমাদের সঙ্গে সারা জীবনের মত সব সম্পর্ক শেষ হয়ে যাবে না আমানা ওহ আদার ও যে নয়ন আমি আমি যাকে ভালোবাসি মা বল না মা বলো ভালোবাসে কি অন্যায় ভালোবাসে কি পাপ ভালোবাসা তো অপবিত্র যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাইলা মযুদ প্রেম অমর হবে ভালোবাসা পাপ হবে তবে কেন রাধা কৃষ্ণ से भी जगत जने মনে রাখবে যদি ভালোবাসা অপবিত্র Amém! Ah, não ah, শাহজাহানের তাহুল মহান ইতিহাসের পাথায় সন্নাপ করে কথা বলিয়ে আমি জানি আমি জানি তোমরা আমার ভালোবাসা কে কখনো মেনে নিতে পারবে না আমি একটা কথা মনে দেখো মা একটা কথা মনে দেখো বাবা আমি যে ভালোবাসা আমি রাস্তায় মেনেছি আমি কখনো ফিরে আসতে চাই আমাকে তুমি ক্ষমা করে দিও আমাকে তুমি ক্ষমা করে বাবা চয় তোমরা আমাকে ক্ষব করে দিও আমি চাই না এত তুমি স্নেহু ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে তুমি ফিরে যাও চয় তুমি ফিরে যা একজন ভালো স্বামী হয়ে থাকা চাই না একদম ভালো সন্তান হয়ে থাকাটা উনি কি দরকার আ তাছাড়া তাছরা তাছরা জি সম্পর্ক মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই সে সম্পর্ক কোনো সুখের হতে পারে না তুমি ভালো থেকো জয় আমি চললাম তুমি জয় আমি আমি চললাম কোথায় যাচ্ছ আপনাদের ছেলের থেকে অনেক দূরই সেটা আমি হতে দেব না রে মা তোরা আমি কোথায় না খুঁজেছি ওরে মা তো কতবার পরিচয় কর দিলাম তোমার পরিচয় আমরা অনেককে পেয়েছি হ্যাঁ আটারি না যাও এই মুজজি তোমার বাড়ির লোকে কি খবর তাও কারণ ওই সামনের সুবল কলম থেকে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দি আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যাব ঠিক আছে বাবা ঠিক আছে মা এই কথাটা আমি আমার বাবাকে বলছি জয় আমি তালে আসছি আসছি বাই জানি আমার ছেলের পছন্দ কখনোই ভুলতে পারে না আজ তুমি কি বলতো তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠ করে দিবে কিছু দিয়ে আশীর্বাদ করবো সেই সময়টুকু আমাকে দিলে না তুমি আরে এত টেনশন করার কি আছে এখন নাই দিলাম আরো তো সময় বাকি আছে একবার আশীর্বাদীর সময় দিয়ে দেব মা আমার যে সময় হয়ে গেছে আমি কিন্তু আসছি ভালো থেকে কিন্তু এ

এইভাবে সময় নষ্ট করলে হবে হাতে মাত্র দিচ্ছে গেস্টে ইনভাইট করতে হবে হবে সময় নষ্ট করলে হবে না তাড়াতাড়ি চলো ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি চলো

গরিব বলে আমরা কি মানুষ নয় আমরা কি অমানুষ আমরা কি অমানুষ ওরে মা তুই কি বল রে মা চুপ থাকি না আমাকে বল না চুপ থাকি রে মা আমাকে একবার বল না রে মা একবার বল না বাবা জয় পন্টা জি সুইষ্ট বাবা সুইষ্ট না না

কি আছে ও দিপের আলো কেโน নেবেবে ভয়া কালছিয়া পল নিয়ারকো তল জীবনের তরে দেবে যত 같이 কেন কলু ابوচা সতে খেলা কেন দিল গেল গানা না পুরাতে ভাই কেন চলে যায় গানা না পুরাতে ভাই দিন কেন চলে যায় যে হাত কোথা ঘটে ধু মুছে মুছে গেল আকাশে ভুকে মে se gona হাতে যে আমরা এমন সন্তানকে জন্ম দিয়েছি বাইশু তো আর কি পরিচয় যে এত ছোট করবে আমি আমি স্বপ্ন কল্পনা করতে পারছি না আরে কি বল আরে ফোন করে দেখো না তুমি সকালে কথা হলো আমাকে বললো যে আমি যত সাথে পৌঁছে যাবো বলো না মমতা এইটাই কি তার নমুনা মেয়ে যদি তোর নাই বা পছন্দ ছিল তাহলে আমাদের ফোন করে জানাতে পারতিস মেয়ের বাড়ির পক্ষ থেকে তারাই গিয়ে পুলিশের ভয় দেখাচ্ছে মমতা এইটাই যে আমাদের দেখার বাকি ছিল আমার মনে হয় তোমার ছেলে কোন অসৎ কাজের সঙ্গে যুক্ত হতে পারে না কেন কেন এমন করবে জয় আরে বেশ বাবু বাড়িতে আছেন কে আমরা লোকাল থানা থেকে আসছি বাড়িতে পুলিশ জানি এই নাটকে সম্ভব পরিণতি আমার যে ভাবা ছিল মমতা আমার যে ভাবা ছিল আমরা জানি এই দেশের ও একাদশী নয় এই দেশের আমার দুজন সমান ভাগিদার কেন জানেন তো সব

পঞ্চের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা মমতা কথাটি ভালো করে শুনে রাখো ও কোনো দিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে চিরদিনের জন্য এই ওই দরজাটা বন্ধ থাকবে কথাটা ভালো করে মনে রেখো আমার কথা বলে শুনুন আমি আমি রাইস করতে আসিনি তাহলে আমরা ছেলে জয় আমার ছেলে জয় তো আমি জানি আমি জানি ও ধরা পড়বে আমি জানি আমি জানি ও অ্যারেস্ট হবে কারণ যে ছেলে পিতা মাতাকে শ্রদ্ধা করে না যে ছেলে পিতা মাতাকে ভালোবাসে না সে ধরা পড়বে সে তো অ্যারেস্ট হবে আমার জয় কি হয়েছে একটিবার বলুন না আমরা ছেলে জয় লাদাখ সীমান্তে বিদেশের গুলিতে শেষ শহীদ সেই যে আমাকে ভালো বেশি আমাকে প্রতিশ্রুতি দিয়ে আমাকে নগ্ন ভ্রষ্টা করে আমার জীবনটা শেষ করে দিয়েছে কি অপরাধ করেছিলাম আমি

সুপ্ত মনের মণিক জানির উত্তর আপনাদের জানা নেই চুপড়াতে কেন এখন জবাব দিন না জবাব দে তুমি জবাব চাইছে ও ও তোমার ভালোবাসা তাই না

তুমি চিৎকার করলে না মা ওর ঘুমটা যে ভেঙে যাবে এই তুমি পরিচালনা করে থাকবে তুমি দেখবে না দেখবে হে জয় এই তুমি তাকিয়ে দেখো গো আমাদের ভি আমি তোমার যেন সারাদিন ব্রত রেখে লাল বেনারসি লাল চেলি চন্দনে কুমকুমে কেমন সেজেছি দেখো জয় নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্বহারা করে দিলে জয় মা হামা

বাবা বাবা তুমি কিনে বলছিলে না বাবা ও নাকি বম আছি তুমি ডাকলে ওটাই ঘটে যাবে বাবা ও বাবা বাবা তুমি ওকে ডাক বাবা ওকে আমরা যে এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করছি না কিন্তু কোনদিন আমরা জানতে চাইনি কোন পোস্টে চাকরি করে কিন্তু ওনা ও আমাদের সব সময় বলতো আমি যে কাজ করি খুব সম্মানে খুব গর্বে আরে বাবা আর আর বলতো যে সম্মান আমার একান্ন এই সম্মান যে সকল পরিবারের রে বাবা

কিন্তু কিন্তু তাতে কি হয়েছে আমি তো মনের মনি কোটা তোমাকে স্বামী হিসাবে বসিয়ে রেখেছি আমি তো মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি তাই তো তোমার বুকের রক্ত দিয়ে আমি আমার সিটিটা রাঙিয়ে নিলাম আজ থেকে ইতিহাসের পাতা চন্না খাড় লেখা থাকবে এক আমার প্রেম পরিণতির কাহিনী জনম জনম থাকবো সাথে শিখেছিলেন স্বপ্ন মধু আমার ভাগ্য লিপি বদলে গেল রক্তে ভেজা শীতের সেদু রক্তে ভেজা শীতের সেদু রক্তে ভেজা শীতের সেদু